দেরকে ভালোবাসতে পারেন, মেয়েদেরকে ভালোবাসতে পারেন, আপনার উপর রহমত নাজিল করবেন একজন, তিনি কে? আরো আওয়াজ করে জোরে সরে বলেন, তিনি কে? আল্লাহর হাবিবের কাছে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আমরা মেয়েদেরকে কিভাবে সম্মান করব, কিভাবে রেসপেক্ট করব? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমাদের যাদের ঘরে কন্যা সন্তান হবে, যাদের ঘরে ছেলে সন্তান মেয়ে সন্তান, যাদের ঘরে মেয়ে সন্তানটা হয়ে যাবে আগে, খবরদার খবরদার মনটা খারাপ করবা না, শুকরিয়া করবা একজনের, তিনি কে? আরো জোরে সোরে আওয়াজ করে বলেন না, তিনি কে? তোমরা যদি ওই মেয়ে হওয়ার পরে তাকে যদি উত্তম শিক্ষা দিতে পারো, শিষ্টাচার ওয়ালা বানাতে পারো, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তোমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল যদি কোনো বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ ওই বান্দাটাকে চিরস্থায়ী জান্নাত দান করেন। আল্লাহু আকবার পড়েন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, এবার চিৎকার মেরে একটু আওয়াজ করে বলেন, সন্তান দান করার মালিক কে? আরো জোরে বলেন, আল্লাহর নামটা আওয়াজ বাতাসকে মাতোয়ারা করে বলেন, দান করেন কে? এজন্য প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায়, রাগ করা যাবে? আরো জোরে বলেন, রাগ করা যাবে? কষ্ট পাওয়া যাবে? শুকরিয়া আদায় করতে হবে একজনের, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এজন্য আল্লাহর হাবিব বললেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, ও গোলামেরা তোমরা শুনে রাখো, তোমাদের যাদের ঘরে স্ত্রী আছে, আমাদের ঘরে স্ত্রী আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনাকে আলোচনা বুঝতেছেন? আরো জোরে বলেন, বুঝতেছেন? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা তোমরা শোনো শোনো শোনো, তোমাদের যাদের ঘরে স্ত্রী আছে, তোমাদের জন্য নারীকে কত বড় নিয়ামত আল্লাহ বানিয়েছেন। তোমাদের যাদের ঘরে স্ত্রী আছে, কোন পুরুষ যদি মারা যায়, ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে ওই মানুষটাকে সবাই গোসল কাফন দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, কোন ঘরের পুরুষ যদি ইন্তেকাল করে এবং ওই পুরুষের স্ত্রী যদি জীবিত থাকে, ওই স্ত্রী যদি ওই পুরুষের জন্য এই সার্টিফিকেটটা বলতে পারে যে না, আমার স্বামী ভালো ছিল, আল্লাহর হাবিব বলেন, তার এই সার্টিফিকেট দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ওই পুরুষের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহু আকবার পড়েন। এজন্য প্রিয় ভাইয়েরা খুব সতর্ক থাকতে হবে। মা বোনদের বিষয় সম্মানটা বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন, সম্মানটা বাড়ায় দিচ্ছেন কে? এজন্য অনেক সুবিধাবাদী নারীবাদীরা বলে, হায় হায়, ইসলাম যদি আসে, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, মহিলাদেরকে রাস্তায় বের হতে দেওয়া হবে না, মহিলাদেরকে নাকি আবদ্ধ করা হবে না। নাউজুবিল্লাহ পড়েন। কারণ আমরা বলতে চাই, তারা তো এজন্যই কথাগুলো বলে, যদি মা বোনদেরকে রাস্তায় নামানো যায়, তাদেরকে দিয়ে যদি টেলিভিশনে অ্যাড করানো যায়, তাদেরকে দিয়ে যদি রাস্তায় রাস্তায় ফেরি করানো যায়, তখনই তো জিনা ব্যভিচার সহজ হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা?
কিন্তু যদি ইসলাম চলে আসে এগুলো আর করা যাবে? আরো জোরে বলেন, করা যাবে? এখন ঘরে ঘরে সমাজে সমাজে চুরি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ডাকাতি আছে না নাই? ছিনতাই আছে না নাই? যদি ইসলাম চলে আসে, ইসলামী হুকুমাত যদি এদেশে কায়েম হয়ে যায়, চুরিগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধ করে দিবেন কে? আরো জোরে বলেন, বন্ধ করে দিবেন কে? সে আল্লাহ বলছেন, খবরদার, যখন তোমাদের চুরি হবে, চুরি হবে। সৌদি আরবে দেখেন চুরি করলেই হাত কেটে দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন যদি আমাদের বাংলাদেশে হতো, বাংলাদেশে যদি একটা চোরকে নিয়ে জাতীয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে দাঁড় করিয়ে যদি একটা চোরের হাত কেটে দেওয়া হতো, একটা জেনাকারকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হতো, তাহলে বাংলাদেশে জেনা ব্যভিচার বন্ধ হয়ে যেত। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর যদি আইন আসে, আপনারা আল্লাহর আইনকে শ্রদ্ধা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, কারা কারা রাজি আছেন? দুই হাত উঠে আল্লাহকে দেখান, নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহর আইন যেখানে। এজন্য প্রিয় ভাইয়েরা, খবরদার খবরদার, ইসলামকে সুযোগ করে দেন। ইসলামকে যদি আপনি আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় জীবনে যদি প্রাধান্য দিতে পারেন, আপনার উপর রহমত কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এখন মা বোনেরা দেখা যায় রাস্তা দিয়ে বের হতে পারে না, ধর্ষণের ভয় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে সমাজে অবক্ষয় দেখা দিয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দেখা যায় দুর্নীতি, চুরি, ছিনতাই, রাহাজানি আজকে ভরে গিয়েছে। আল্লাহর আইন যদি আপনি শ্রদ্ধা করতে পারেন, আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহর কসম খেয়ে বলি, সমাজে জেনা থাকবে না। চিল্লা বলেন ঠিক কিনা? সমাজে ব্যভিচার থাকবে না, নেশা, মদ, জুয়া এগুলা কিছু থাকবে না। এজন্য প্রিয় ভাইয়ের, আপনাকে সতর্ক হতে হবে। আগেও যারা ছিল, এখনো যারা আসতে চায়, সবাই কেউ ইসলাম চায়। আরো জোরে কোন, ইসলাম চায়? ইসলামের বেলা কেউ নাই, সবাই শুধু বলে ভূতের মুখে রাম রাম। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য এখনই সময়, এখনই সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগিয়ে কোরআনকে আপনারা বাস্তবায়ন করেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই সমাজটাকে পরিবর্তন করে দিবেন একজন, তিনি কে? এখন রাস্তাঘাটে হাঁটা যায় না, কোনো উন্নয়ন নাই। রাস্তা দিয়ে হাঁটলে জ্যাম আর জ্যাম। শুনে আসছি তিরিশ বছর চল্লিশ বছর উন্নয়নের জোয়ার বয়েছে, এমন আসছে না নাই? কিন্তু রাস্তায় হাঁটা যায় না। হায় হায়, এতগুলো টাকা, এতগুলো বাজেট কোথায় যায়? সব চোরদের পকেটে ঢোকে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, মা বোনদেরকে আপনি খেয়াল করেন কথাগুলো, সময় সংক্ষেপ, আলেম ওলামারা চলে আসবে। মা বোনদের কথা বলে আজকে কিছু নারী বাড়ি আমাদেরকে আটকাতে চায়। তারা বলে মা বোনদেরকে সম্মান ইসলাম দেন নাই, নাউজুবিল্লাহ পড়েন।
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব কি বলেছেন আপনি শুনে নেন, আপনি শুনে নেন। মা বোনদের কাছে আপনি এই কথাগুলো পৌঁছে দিবেন। আল্লাহর হাবিবের কন্যা ছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর হাবিবের কন্যাকে আল্লাহর হাবিব বলতেন, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, সমস্ত সাহাবীদেরকে আল্লাহর হাবিব ঘোষণা করতেন, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, ফাতিমা বিদউম মিন্নি, আমার কন্যা যে ফাতেমা আছে, এই ফাতেমাকে আমি আমার কলিজা দিয়ে ভালোবাসি। আল্লাহু আকবার পড়েন, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি কেন এত বেশি ভালোবাসেন? আল্লাহর হাবিব ঘোষণা করলেন, ফাতেমা হচ্ছে নারী, আর নারীর সম্মানটাকে বাড়িয়ে দিয়েছেন একজন, তিনি কে? আরো জোরে সোরে বলেন না, তিনি কে? এজন্য আল্লাহর হাবিব বললেন, ফাতিমা তু বিদউম মিন্নি, ফাতিমা হলো আমার কলিজার একটা অংশ, আমার অন্তরের হৃৎপিণ্ডের একটা অংশ। কেউ যদি ফাতেমাকে কষ্ট দেয়, সে যেন আমি স্বয়ং বিশ্ব নবীকেই কষ্ট দেয়। আল্লাহু আকবার পড়েন। এজন্য প্রিয় ভাইয়েরা, নারীদের সম্মান আছে না নাই? আরো জোরে বলেন, সম্মান আছে না নাই? এজন্য আল্লাহর হাবিব বললেন, খবরদার খবরদার, বাসায় কথাটা নিয়ে যেতে হবে। আল্লাহর হাবিব বললেন, তোমরা যারা পুরুষেরা আছো, আমি আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের কাছ থেকে স্পষ্ট তোমাদেরকে ঘোষণা দিচ্ছি। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, খবরদার খবরদার, মা বোনদের বিষয় সেনসিটিভ ধারণা আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আজকে যারা বলতে চায় নারীবাদী, আজকে যারা সুবিধাবাদী হয়ে নারীদেরকে অন্ধকারে ঠেলতে চায়, তাদের জন্য আল্লাহর হাবিব বললেন, একজন নারীর সম্মানটা আল্লাহ কতটুকু বাড়িয়ে দিয়েছেন আপনি এবার খেয়াল করেন। আল্লাহর হাবিব বলেন, যেই মানুষটা তার স্ত্রীর কাছে উত্তম হবে, সেই মানুষটা আল্লাহর কাছে উত্তম হয়ে যাবে। আল্লাহু আকবার পড়েন। আল্লাহর হাবিব বললেন, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম, এজন্য আল্লাহর কাছেও আমি উত্তম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলি, তোমরা কারা আছো, কারা আছো, কে আছো তার স্ত্রীর কাছে উত্তম, সেই ব্যক্তিটা আল্লাহর কাছে উত্তম। আল্লাহু আকবার পড়েন। এরপরে বিশ্বনবী বললেন, দুই নম্বর কাজ হলো আনা খায়রুকুম লিআহলি, আমি বিশ্বনবী আমার আমার স্ত্রীদের কাছেও আমি শ্রেষ্ঠ, আমি উত্তম, এজন্য আল্লাহর কাছেও আমি উত্তম। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, মা বোনদের কাছে যদি আপনি উত্তম হন, আপনাকে ভালোবাসবেন কে? আরো জোরে একটু আওয়াজ করে বলেন, ভালোবাসবেন কে? তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনদেরকে সম্মান করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আপনার ঘরে যদি একটা কন্যা সন্তান থাকে, তাকে আপনি কোরআনের শিক্ষা দেন, আল্লাহর পথে আপনি তাকে চালানোর চেষ্টা করেন। আল্লাহর হাবিব বলেন, যেই বান্দাটার প্রথম সন্তানটা কন্যা হয়ে যাবে, যেই মানুষটার ঘরে প্রথম সন্তানটা কন্যা আসবে, সে যদি তাকে মানুষের মতো মানুষ করে, দিন ইমান মতো চালায়, পর্দা হিসাব মেনটেন করতে পারে, আল্লাহর হাবিব বললেন ওই বাবার জন্য আল্লাহ এক একটা জান্নাত আল্লাহ উপযুক্ত করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার পড়েন। তোমার ঘরে দুইটা সন্তান আছে, কন্যা সন্তান ভালোভাবে মানুষ করো, তোমার জন্য জান্নাতটা রেখে দিয়েছেন কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইয়েরা, আজকে আপনাকে আমাকে এই কথা বুঝতে হবে, এই কথার স্বীকারোক্তি দিতে হবে। যদি আপনার আমার ঘরে সন্তানটা কন্যা হয়, রাগ করা যাবে? জোরে বলেন, রাগ করা যাবে? কষ্ট পাওয়া যাবে? ব্যথিত হওয়া যাবে? তাহলে সন্তানগুলো দান করেন কে? আরো জোরে বলেন, দান করেন কে? এই জন্য খবরদার খবরদার, অনেকের সন্তান হয় না, বাবার দরবারে গিয়ে মাথা টাকায় এমন পাপিষ্ঠ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে প্রিয় ভাইয়েরা, খবরদার খবরদার, মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে না। আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহর। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যেই মানুষটাকে কবরস্থ করা হয়, যেই মানুষটাকে সাড়ে তিন হাত মাটির নিচে রেখে দেওয়া হয়, ওই মানুষটা এতটা বেশি অসহায় হয়ে যায়। একজন সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়লে কতটা অসহায় হয়ে যায়, এর চাইতেও বেশি অসহায় হয়ে যায় কবরে রাখা ব্যক্তি। আল্লাহু আকবার বলেন। তাহলে প্রিয় ভাইয়েরা, খবরদার খবরদার, মৃত ব্যক্তির কাছে চাওয়া যাবে? আরো জোরে বলেন, চাওয়া যাবে? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, কোন সন্দেহ আছে? আরো আসতে বলেন, সন্দেহ আছে? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি তিনি শায়িত হয়েছেন আপনাদের সিলেটে। এই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির নামে যদি কেউ এখন উজুর উরুস করে গাঁজা খায়, সেটা কি জায়েজ হবে? আরো জোরে বলেন, জায়েজ হবে? কেউ যদি মেয়ে না চায়, এটা কি জায়েজ হবে? আল্লাহর ওলিরা কি এই শিক্ষা দিয়ে গিয়েছেন? আল্লাহর ওলিরা আল ইত্তিহাদ ইসলামী সমাজ কল্যাণ সংস্থা, ইত্তিহাদ মানে ঐক্যবদ্ধ হওয়া। আল্লাহর ওলিরা এই জমিনে এসে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে কুফুরের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, অনেকে বলে হায় হায় গণকের কাছে গিয়ে হাত দেখায় আমার সন্তান হয় না কেন, বলে দেন নাউজুবিল্লাহ বলেন। খবরদার খবরদার, এটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ বলেছেন কে? এই কবিরা গুনাহ কিন্তু তাওবা ছাড়া মাফ হবে না। খবরদার, আল ইশরাকু বিল্লাহ, সব থেকে বড় কবিরা গুনার মধ্যে হলো আল ইশরাকু বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে অপরকে শরীক করে, এমন আছে না নাই? বলে হায় হায় কেউ দিতে পারে না, বাবাই দিতে পারে, এমন পাপিষ্ঠ আছে না নাই? বলে হায় হায় কেউ দিতে পারে না, আমার পীর বাবাই দেয়, এমন আছে না নাই? খবরদার খবরদার, অন্তরে এটার ভয় রাখতে হবে আপনার উপর।
যদি আপনি আপনার মন থেকে যদি আল্লাহ ছাড়া অন্য কার উপর ভক্তি করেন, শ্রদ্ধা করেন, আপনার উপর গজব নাজিল করবেন কে? আর জোরে বলেন, গজব নাজিল করবে কে? আপনি মুসলমান হিসেবে আপনাকে এটা বুঝতে হবে। আপনি দেখেন অসংখ্য মানুষ আছে মাজারের আশেপাশে, বাজারের আশেপাশে ঘোরে, অনেকের হাত নাই, পা নাই, অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত, ওখানে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, খালি থালা নিয়ে বসে থাকে। এমন আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কিন্তু এখন আমাদের মতো কপাল পোড়া যারা আছে তারা কি বলে? হায় হায় বাবা এটা দিতে পারে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে বাবা যদি দিতই, তাহলে যার হাত নাই সে মাজারে কেন ভিক্ষা করে? তার সবার আগে দিত। চিল্লা বলেন ঠিক কিনা? এক দেশ থেকে আর এক দেশে গিয়ে বলে হায় হায় বাবার কাছ থেকে বরকত নিতে আসছি, নাউজুবিল্লাহ বলেন। এই বরকত গুলো নেওয়া যাবে না। বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, বরকত দেওয়ার মালিক কে? যেই ঘরে পিতামাতা জীবিত আছে, পিতামাতার সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। ওই